নমস্কার, আমি অর্ক চৌধুরী। আজকে আবার ফিরলাম। ওই প্রসঙ্গ একই, গতকাল যে প্রসঙ্গে কথা বলেছিলাম যে ঠিক কত বিদেশি ভোটার আমাদের এখানে নিয়মিত ভোট দেয় এবং কত হাজার জেহাদি স্লিপার সেল এখানে এক্সিস্ট করছে, সেই হিসেব কে করবে? করার তো কথা প্রশাসনের, কিন্তু প্রশাসন এ ব্যাপারে কতটা সজাগ আমার যথেষ্ট। আবার যন্ত্রের যন্ত্রণা, আবার শুরু থেকে শুরু করছি। আমি অর্ক চৌধুরী, আজকে আবার প্রসঙ্গ সেই একই, আহ গতকাল জানিয়ে আলোচনা করেছিলাম আর কি, ওই যে কত এরকম ধরনের বিদেশি ভোটার বা বেআইনি বিদেশি ভোটার আমাদের এখানকার ভোটার লিস্টে বিভিন্ন জেলার ইলেকট্রাল রোলে আছে, সেই গোনার কাজটা কে করবে? কাজটা কার? কাজটা তো প্রশাসনের। অর্থাৎ আমাদের দেশে যে ইলেকশন কমিশন আছে, ওই ঠুঁটো জগন্নাথ বলি আমি তাকে আর কি। আমি চিরকাল ভোটের ডিউটি করতে গিয়ে দেখেছি ভোটের সময় তাদের ভূমিকাটা কি, শুধু বড় বড় বোলচাল দেন তারা, কিন্তু কাজের কাজ কতটা করেন আমার সে ব্যাপারে আমার যথেষ্ট অভিজ্ঞতা খুব তেতো। আর এখন তো মানে কি কেন্দ্র কি রাজ্য, এখানে সরকারি কর্মচারী নেই, কোনো দপ্তরে নেই। এবং আমাদের এখানকার ইলেকট্রাল রোল এখনো পর্যন্ত মানে যারা তৈরি করেন আর কি, তারা তাদের সততা নিয়ে কত পার্সেন্ট সৎ আর কি, এটা আমি বলবো এটা টু পার্সেন্ট কি থ্রি পার্সেন্টের উপরে উঠবে না যারা এই কাজগুলো করেন আর কি। কারণ অ্যাকচুয়ালি ধরুন যেগুলো মহকুমা লেভেলের যারা অফিসার, তাদের ক্ষেত্রে এই কাজগুলো খুঁটিয়ে করা, তারা তো প্রতিটা বুথে গিয়ে এই কাজটা করতে যাবে না, যাদেরকে এই কাজগুলো দেওয়া হচ্ছে তারা কতটা যোগ্য এই কাজ করার এবং তাদের মধ্যে সততা কতটা। বিশেষত এগুলো কাজ, এই কাজটা দেখাশোনা করে বিভিন্ন রাজনৈতিক দলে, বিশেষত ক্ষমতাসীন রাজনৈতিক দলের কর্মী। এই যে বুথ লেভেল কমিটি বলে না, এরা হচ্ছে একেবারে পেটেন্ট মানে রাজনৈতিক দলের কর্মী, যাদেরকে টাকা দিয়ে রেখে দেওয়া হয়, এই কাজটা করা হয়। তারা পেড এজেন্ট বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষত ক্ষমতাসীন রাজনৈতিক দলের।
তারা কতটা সততার জায়গাতে বসে, ধান্দাবাজির ঊর্ধ্বে উঠে সততার জায়গাতে বসে এই কাজটা সঠিকভাবে করবেন সে ব্যাপারে কিন্তু মানে এই যে প্রশ্ন চিহ্নটা বিগত চল্লিশ বছরের করেন না, আমরা খুব ভালো করে জানি। এবং ইলেকশন কমিশন ফতোয়া দেন এবং সে ফতোয়া দেওয়ার পেছনে বিভিন্ন মামলা টামলা হয়, তার আগে সেই মামলাতে সবার আগে ফতোয়াটা আসে আমাদের জুডিশিয়ারি থেকে। এবং জুডিশিয়ারি কোনো দিন এই এই যে গ্রামাঞ্চলের বা আমাদের এই বিভিন্ন ছোট ছোট শহর এলাকার ইন্টেরিয়ার যে পাড়াগুলো আছে কতটুকু খবর এদেশের জুডিশিয়ারি রাখে, আমার সে ব্যাপারে যথেষ্ট জিজ্ঞাসা চিহ্ন আমার মধ্যে আছে। কারণ জুডিশিয়ারির পক্ষে এই কাজটা সম্ভব নয়, তবে এটা তাদের কাজও নয়। এই কাজটা যাদের, তারা হচ্ছে সবার আগে ধান্দাবাজ, বিশেষত বুথ লেভেল কমিটি। আমি প্রায় তিরিশ বছর আগেকার কথা বলি, আমি চাকরি করতাম নিজের জেলার বাইরে, বিভিন্ন বিভিন্ন জেলায় চাকরি করেছি আমি, মাঝে মাঝে বাড়িতে আসতাম। সম্ভবত তখন আমি মেদিনীপুর জেলায় ভোটের ডিউটি পড়েছে, আমি পোস্টাল ব্যালটের জন্য অ্যাপ্লাই করলাম। চার দিন বাদে আমার কাছে একটা খবর আসলো, আমাকে মানে সংশ্লিষ্ট অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ডেকে পাঠিয়ে আমাকে বললেন, কি ব্যাপার তোমার এটা কিরকম ঘটনা ঘটলো, তোমার নামই তো ভোটার তালিকায় নেই। তার মানে আমার নাম ভোটার তালিকায় নেই মানে? বলে তো তোমার ওখানকার যে ভোটার তালিকা আমাদের কাছে পাঠানো হয়েছে সেখানে দেখা যাচ্ছে তোমার নাম নেই। সে কি? বলে ঠিক আছে, আজকে ট্রেনিংটা শেষ হোক, তারপর তুমি দুদিনের জন্য বাড়িতে গিয়ে একটু খোঁজ নিয়ে এসো। আমি বললাম সেদিনকার ট্রেনিং হয়ে গেল, পরের দিন বাড়িতে আসলাম, এসে দেখি আমার পরিবারে চোদ্দ জন ভোটার, সেই চোদ্দ জন ভোটারের কারো নাম ভোটার তালিকায় নেই। এটা তিরিশ বছর আগেকার কথা। অথচ ওই যে বললাম যে উড়িষ্যা থেকে তাড়িয়ে দেওয়া রোহিঙ্গা, মানে যারা চুরি ছিনতাই ডাকাতি করে বেড়াতো, তাদের নাম সব ভোটার তালিকায় উঠে গেছে। পরবর্তী চার বছর অথবা দু দুটো টার্ম বোধ হয় ইলেকশনে, আমার পরিবারের তখন ভোটার সংখ্যা বেড়ে হয়েছে ষোলো, একজনের নামও ভোটার তালিকায় ইনক্লুডেড হয়নি। সে সময় এই ভোটার লিস্টের কাজ যারা করতো তারা চায়ের দোকানে বসে সরকারি দলের ক্যাডার, সরকারি দলের ক্যাডাররা এই কাজটা করতো, ইন্টেনশনালি তারা এই কাজটা করতো। আমাকে বলা হয়েছিল আমার জেলা প্রশাসন থেকে, আপনি অমুক নেতার কাছে যান, গিয়ে আপনি কথা বলুন। আমি কি মশাই নেতাদের চাকর বাকর নাকি?
হয়নি। তারপর গুতোগুতি করার পরে যখন লেখালেখি করা হলো এই ব্যাপারটা নিয়ে, তখন এসে বলে হ্যাঁ এটা ভুল হয়ে গেছিল। তাহলে ভুলটা কত বছর থাকে? না আমাদের ভুল হয়ে গেছিল, এই এইটুকু বলে তিনি কেটে পড়লেন। এখন দেখা যাচ্ছে আজকের খবর, আজকের খবর কোনো একজন বাংলাদেশি নাগরিক নিয়মিত, তার বাংলাদেশি নাগরিক, তার পাসপোর্ট বাংলাদেশের, আধার কার্ড এদেশের, ভোটার কার্ড এদেশের, তিনি নিয়মিত